একজন সফল মানুষের পেছনে শিক্ষকের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। সেই শিক্ষক যে পড়াশোনার ক্ষেত্রেই হতে হবে তা নয়, তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রেই। তিনি যে পড়ুয়াকে শেখাবেন তাই নয়, তিনি তাকে জীবনে চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দেবেন। তিনি তাকে শুধু সফল নয়, একজন ভালো মানুষ হতে শেখাবেন। শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর বিশ্বের বিভিন্ন প্রান্তে বছরের বিভিন্ন দিনে শিক্ষক দিবস পালিত হয়। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর 1962 সাল থেকে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তিনি একজন বিখ্যাত পণ্ডিত, ভারতরত্ন, প্রথম উপরাষ্ট্রপতি এবং স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে 5ই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে আমি বিশেষরূপে অনুগ্রহ লাভ করব। সেই থেকে আজকের এই দিন 5ই সেপ্টেম্বর 1962 সাল থেকে শিক্ষক দিবস রূপে পালিত হয়ে চলেছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।